সাজেকের বর্তমান সময়ের ভিউ, এখন বাজে প্রায় 5টা। পুরো সাজেক কিন্তু মেঘাচ্ছন্ন একটা পরিবেশ হয়ে আছে। তো যারা সাজেক ভ্যালিতে আসবেন অবশ্যই সাজেককে আসার আগে অনেকেরই অনেক রকম প্রশ্ন থাকে, মাহিন্দ্র ভাড়া, এরপর সিএনজি ভাড়া, খাবার, বিভিন্ন রকম কিছু। তো আপনি সাজেকের রিসোর্টগুলো হচ্ছে যে অনলাইনে বুক করতে পারবেন, কিন্তু সেটার পাশাপাশি চাইলে মাহিন্দ্র সিএনজিও বুক করতে পারবেন। তো যারা সাজেক ভ্যালিতে আসবেন, আমি আমার পরিচিত মাহিন্দ্র, এটি হচ্ছে যে 4 জন বা 5 জনের জন্য মাহিন্দ্রটি। তো যারা সাজেক ভ্যালিতে আসবেন অবশ্যই বেটার একটা সার্ভিসের জন্য এটা বুকিং করতে পারেন। তো আগে থেকে কলে কথাবার্তা বলে বুকিং করতে পারবেন। আশা করি বেশ একটা সার্ভিস পাবেন। কারণ সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সাজেকে যারা আসবেন অনেক ড্রাইভার অনেককে হচ্ছে যে সার্ভিস ভালোভাবে দিতে চায় না। তারপরও আমি সাজেস্ট করব যারা ড্রাইভাররা আছে বা যারা হচ্ছে স্থানীয় ড্রাইভাররা আছে, তারা সবসময় চায় কিন্তু বেটার একটা সার্ভিস দেওয়ার জন্য পর্যটকদের। তো মাহিন্দ্র যারা চান তাদের জন্য হচ্ছে যে এটি। তো টোটালি আমি হচ্ছে যে নাম্বার এবং ভাড়া হচ্ছে মোবাইল নাম্বারে কথা বলে হচ্ছে যে বুকিং করতে পারবেন।